তখন মা হাজেরা বললেন, হে আল্লাহর খলিফা, এই ভয়ঙ্কর জায়গায় আমাদেরকে একা ফেলে কোথায় চলে যাচ্ছেন? এখানে তো কোনো মনুষ্য বস্তি নাই, সহানুভূতি দেখানোর মতো কেউ নাই, কোন সঙ্গে আপনজন কেউ নাই। স্ত্রী ও সন্তানের আসন্ন বিচ্ছেদ ব্যথায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন। মান রয়ে গেছে জমজম কূপ, এই ঘরের কাছে নিদর্শন হিসেবে রয়েছে জমজমের কূপ। এই কুয়া উৎপন্ন হওয়ার সাথে একটি ইতিহাস জড়িত আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম স্ত্রী বিবি সারা আন্তরিক আগ্রহ ও চেষ্টার ফলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বিবি হাজেরার দ্বিতীয় বিবাহ হয়েছিল। কিন্তু কিছুদিন পর বিবি হাজেরার গর্ভ থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র শিশু ইসমাইল জন্মগ্রহণ করার পর হাজেরার প্রতি হযরত সারা বিদ্বেষ ভাবাপন্ন হয়ে পড়লেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হাজেরাকে আমার সাথে না রেখে তাকে এমন কোন স্থান, এমন কোন মরু প্রান্তরে রেখে আসেন যেখানে মনুষ্য বস্তি নাই। তার এই প্রস্তাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাবনায় পড়ে গেলে, কিভাবে বিবি সারার এই মনোভাব দূর করা যায় সেই চিন্তায় বেকুল হয়ে পড়লেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে ওহী আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহী নাজিল করে বলে, ইব্রাহিম, সারা যা বলেছে আপনি তাই করুন। আল্লাহ পাকের নির্দেশ পালনার্থে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিছু খেজুর ও এক মশক পানি সহ বিবি হাজরা ও শিশুপুত্র ইসমাইল শিশুপুত্র ইসমাইলকে নিয়ে সিরিয়া থেকে বর্তমান সৌদি আরবের দিক সৌদি আরবের দিকে উটের পিঠে রওনা হয়ে গেলেন। কয়েকদিন পথ চলার পর সেখানে এখন কাবাঘর অবস্থিত, তার কাছে ফারা ফারান মরু প্রান্তরে উপস্থিত হলেন। সেখানে যেদিকেই চোখ যায় বহুদূর পর্যন্ত বিস্তৃত বালুকণা রাশি মরুভূমি দু দু করছে, বৃক্ষলতা পানি বা জনমানবের কোনো চিহ্ন মাত্র নাই। আল্লাহর পাঠানো ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পরামর্শে স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে উট থেকে সেখানে নামিয়ে দিলেন এবং বললেন, হাজেরা, ইসমাইল সহ তুমি এখানেই থাকবা। বলে যখন তিনি মুখ ঘুরে দূরে দাঁড়ানো উটের দিকে চলে যাচ্ছিলেন, তখন মা হাজেরা বললেন, হে আল্লাহর খলিফা, এই ভয়ঙ্কর জায়গায় আমাদেরকে একা ফেলে কোথায় চলে যাচ্ছেন? এখানে তো কোনো মনুষ্য বস্তি নাই, সহানুভূতি দেখানোর মতো কেউ নাই, কোন সঙ্গে আপনজন কেউ নাই। স্ত্রী ও সন্তানের আসন্ন বিচ্ছেদ ব্যথায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন দুঃখ ভারাক্রান্ত হয়ে পড়েছিলেন। আল্লাহর হুকুম মানতে হৃদয়ের ব্যথা চেপে নিয়ে তিনি চলে যাচ্ছিলেন, কোনো জবাব দিতে পারলেন না, মুখ ঘুরিয়েও তাকালেন না। হযরত হাজেরা পিছনে পিছনে যেতে লাগলেন এবং বারবার প্রশ্ন করতে লাগলেন। যখন কোনো জবাব পেলেন না, তখন আবার বললেন, হে আল্লাহর খলিফা, এই নির্জন প্রান্তরে আপনি আমাদেরকে কার হাতে সুপর্দ করে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর হাতে। হযরত হাজেরা বললেন, এটা কি তবে আল্লাহর হুকুম? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, আমাকে আল্লাহ এইরূপই হুকুম করেছেন। এই কথা শুনে মুসলমানের মা হযরত হাজেরা নিশ্চিন্ত হলেন এবং বললেন, ইদান লা ইদআনা, তাহলে নিশ্চয়ই আল্লাহ আমাদেরকে বরবাদ করবেন না।
কোমর সমান উঁচু একটি পাথর খণ্ড, এর উপরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘরের দেয়াল গেঁথেছিলেন। এই পাথরের গায়ে এখনো অলৌকিকভাবে প্রায় এক ইঞ্চি গভীর, এক ইঞ্চি গভীর হয়ে তার দুই পায়ের ছাপ।